মানুষের জীবনের সবথেকে মূল্যবান সম্পদ হলো তার সময়। সময় একবার চলে গেলে তা হাজারো ফেরানোর চেষ্টা করেও ফিরে পাওয়া সম্ভব হয় না। এক বরফ বিক্রেতা বাজারে বরফ বিক্রি করছে এবং বলতেছে, যার সম্পদ পুঁজি গলে যায় তার প্রতি রহম করো। মানুষের জীবনেরও অতি মূল্যবান পুঁজি হলো সময়, যা প্রতিনিয়ত গলে যাচ্ছে, কিন্তু আমরা সেই সময়ের প্রতি রহম করি না, সময়ের সঠিক ব্যবহার করতে পারি না। পরকালে মানুষ এই পুঁজি সময়ের গুরুত্ব বুঝতে পারবে যখন দেখবে একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলার যা ফজিলত, তখন মানুষ আফসোস করবে, হায় কেন দুনিয়ার বুকে সময়কে কাজে লাগালাম না, কেন দুনিয়ার বুকে বেশি পরিমাণে জিকির করলাম না, কেন কোরআন পড়লাম না, মালিককে কেন বেশি পরিমাণে সেজদা দিলাম না। সেদিন মানুষের এ আফসোস আর কাজে আসবে না। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে সময়ের সঠিক ব্যবহার করার তৌফিক দিন।